সন্তানদের ডেকে ডেকে লোকমান হাকিম ইন্তেকালের আগে উনি ওসিয়ত করলেন। ওই ওসিয়তগুলো আল্লাহর দরবারে বড্ড পছন্দ হয়ে গেল। আল্লাহ কয়, লোকমান হাকিমের উপদেশগুলো আমি আল্লাহর দরবারে এত পছন্দ হয়ে গেল, সব কিতাবের লিডার কুরআনে মাজিদে আমি আল্লাহ সব ঘটনাগুলো আমি আল্লাহ ওসিয়তগুলো উপদেশগুলো আমি কুরআনের মধ্যে আনলাম এবং তার জন্য ব্যক্তিগত তার নামেই একটা সূরা নবীরে আমি দিয়া দিলাম। ওসিয়ত করতে লাগলেন, ওনার সামনে সব ছেলেরা বসে আছেন। উনি ওসিয়ত করতে লাগলেন, ছেলেরা এমনি এমনি চলবা, এমনি এমনি মানবা, আমি বাবা তো জমিনের মধ্যে থাকবো না। বাবা বিদায় নেওয়ার আগে সন্তান যদি তিনজন থাকে সামনে ডাকে, মিলেমিশে চলবা, মহাব্বত নিয়ে চলবা, জীবনে কোনোদিন ভাই ভাই বিরোধিতা করবা না, ঐক্য নষ্ট করবা না। বাবা চায় না সন্তানগুলো একজনে আর একজনে মারামারি করুক। প্রত্যেকটা বাবার মনের চাহিদা হলো আমার সব ছেলে মেয়েরা একসাথেই থাকবে, আরামে এসে জীবনযাপন করবে। হযরতে লোকমান হাকিম উনি সন্তানদের ডাকলেন আর বলতে লাগলেন, তোমরা সুন্দর করে চলাফেরা করবা। ওসিয়ত করতে লাগলেন, নসিহত করতে লাগলেন। একটা পর্যায়ে ওনার একজন সন্তান দাঁড়ায় গেল, বলতে লাগলো, বাবা, এই লোকমান হাকিম আমার বাবা, সবাই রে ওসিয়ত করতে পারেন, তবে আমার ওসিয়ত করে কোনো লাভ নাই। জমিনের মধ্যে আমার দ্বারা মানুষ সম্ভব না, আমার দ্বারা আমলের লাইনে অনেক বেশি আগানো সম্ভব না। এই জমিনের মধ্যে আপনার ইন্তেকালের আগে আমার কিছু টাকা দিয়া যান, আমি এই টাকার মাধ্যমে বিজনেস করব, আমি ব্যবসা করব, এই টাকার মাধ্যমে বিজনেস করব, ব্যবসা করব আমি, আমার এই টাকা দিন, আমার আর কিছু লাগবে না। লোকমান হাকিম বলে, তুমি জানো তোমার বাবা অনেক কোটিপতি না, চাইলেই যে তোমার বাবা তোমার বড় একটা অ্যামাউন্ট দিতে পারবে সম্ভব না। তুমি জানো তোমার বাবার ব্যাংক ব্যালেন্স নাই, কিন্তু এর উপরেও যেহেতু তুমি বললা, আমি তোমাকে প্রথম নাম্বারে একটা আমল শিখাইয়া দিয়া যাই। জমিনের মধ্যে যখনই কোনো অভাব অনটনে পড়বা, ঝামেলায় পড়ে যাবা, ওই ঝামেলায় পড়ে সঙ্গে সঙ্গে সলাতুল হাজতের মধ্যে তুমি দাঁড়ায়া যাবা, দুই রাকাত নামাজ পড়বা, সলাতুল হাজত পড়ে রবের দরবারে কান্না করবা, আল্লাহর দরবারে বলতে দেরি হয়ে যাবে, আল্লাহ পাক তোমাকে অভাব অনটন মুক্ত করতে দেরি করবে না। হযরত লোকমান হাকিম বলে, ও সন্তান, আমি তোমারে বলি, আমি তোমারে টাকা দিতে পারবো না, ব্যাংক ব্যালেন্সের মালিক আমি না, তুমি চাইলেই আমি তোমাকে অনেক লম্বা চোরা কোনো অ্যামাউন্ট দেওয়া যেতে পারবো না।
তবে তোমাকে আমি একটা ওসিয়ত করে যাই, তুমি সলাতুল হাজত পড়বা, ঝামেলায় পড়ে গেলে আমার আল্লাহ তোমারে মুক্ত করে দিবে, তোমার অভাব অনটন আমার আল্লাহ দূর করে দিবে। শুধু তাই না, এরপরে লোকমান হাকিম তার সন্তান উনি বলতে লাগলেন, এই আমার সন্তান, তুমি শুনে নাও, সলাতুল হাজত নামাজ পড়বা, আর 2 নম্বরে তুমি যেহেতু টাকাই চাইলা, তাহলে তোমার একটা সন্ধান দেই। আমার একজন বন্ধু আছে নদীর কিনারার মধ্যে, ওই জায়গার মধ্যে তুমি যাইবা, নদীর কিনারার মধ্যে যেই বন্ধু, ওই বন্ধুর দরবারে যাবা, ওখানে গেলে তুমি আমার পরিচয় দিলে সে তোমারে 3000 স্বর্ণ মুদ্রা দিবে। কয় হাজার? 3000 স্বর্ণ মুদ্রা দিবে। তুমি ওখানে যাবা, আমার পরিচয় দিয়া দিবা, তুমি বলবা লোকমান হাকিম আমি তার ছেলে, তোমার নাম শোনার পরে সে তোমারে দিবে। তবে সে দিবার চাইবে না, সে বলবে রাতের বেলা আমার সঙ্গে অবস্থান করো, সাবধান আমার সন্তান, এই সফর বড় কঠিন সফর হয়ে যাবে, তুমি ওই জায়গায় রাতের বেলা থাকবা না, কারণ তার দরবার রাতের বেলা থাকলে তুমি দিনের বেলার তোমার বডি নিয়ে ফিরে আসতে পারবা না, ওই জায়গায় তোমার মরণ হয়ে যাবে, ওই জায়গায় তুমি মরে যাবা, তুমি দিনের বেলা যাবা, দিনের বেলায় টাকা নিয়ে ফিরে আসবা। এবার লোকমান হাকিম বলতে লাগলেন, তুমি যে সফরের মধ্যে যাবা এটা অনেক লম্বা সফর, যাওয়ার পথে অনেক ঘটনা তোমার সঙ্গে ঘটবে, তুমি যাই করো আর না করো, ঝামেলায় পড়লেই সলাতুল হাজাত পড়ে নিবা, আর সলাতুল হাজাত পড়লে ওই প্রয়োজনের তাগিদে যেই বান্দা নামাজে দাঁড়ায়া যায়, তোমার যত বড় ঝামেলা হোক আমার আল্লাহ দূর করে দিতে পারে। চিল্লা পড়া যাবে কি মারহাবা। যাওয়ার পথে তোমার সঙ্গে সলাতুল হাজাত। শুনো আমার ছেলে, যখন তুমি রওনা হবা মরুভূমির মধ্য দিয়ে, অনেক বড় একটা জার্নি, মরুভূমির মধ্যে দিয়ে যখন তুমি রওনা হবা, তোমার হাতের মধ্যে তো পানি থাকবে, পান করার পানির বোতল। যখন হাঁটতে হাঁটতে মধ্যাহ্ন হয়ে যাবে, দুপুরের বেলা হয়ে গেলে তোমার হাতের মধ্যে পানির বোতলের পানিগুলা গরম হয়ে যাবে, তুমি তৃষ্ণার্ত হয়ে যাবা, পানি পান করতে মন চাইবে, তুমি তো পানি পান করতে পারবা না, কারণ তোমার হাতের মধ্যে যেই বোতল আছে, বোতলের পানি তো গরম হয়ে যাবে। এখন পানি পান কেমনে করবা? আমি বাবা তোমার শিখাইয়া দেই, তুমি পানি পান করবা সেমনে, সেভাবেই তোমার সামনে পানি চলে আসবে। তুমি খালি 2 রাকাত নামাজের মধ্যে দাঁড়াইবা, সলাতুল হাজত পড়বা, 2 রাকাত নামাজের মধ্যে দাঁড়াইয়া তুমি সিজদায় গিয়া মালিকের দরবারে বলবা। তুমি যখন সালাম ফিরাইবা, সালাম ফিরানোর পরে বাম দিকে সালাম ফিরাইয়া দেখবা মরুভূমির মধ্যে কোনো জায়গায় তো কোনো গাছগাছালি নাই, তোমার নামাজের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মরুভূমির মধ্যে একটা জঙ্গল আল্লাহ বানায় দিবে। ও সন্তান আমার, তুমি আর পরে জঙ্গলে যাইবা, জঙ্গলের মধ্যে গিয়া দেখবা একটা পাথর থেকে ঝর্ণার ধারা প্রবাহিত হচ্ছে, তাও ঠান্ডা, ওখানে গিয়া পান করবা, এরপরে বোতলের মধ্যে পানি নিয়ে ওই জায়গা থেকে চলে যাবা। পড়া যাবে কি? সুবহানাল্লাহ।
তোমার তৃষ্ণা মিটে গেল। মরুভূমি দিয়ে হাঁটা বড় দুষ্কর। শোনো রে আমার ছেলে, মরুভূমি দিয়া তুমি হাঁটবা, হাতের মধ্যে পানির বোতল আছে, তুমি যখন ঠান্ডা পানি পান করবা, বিকেলবেলা যখন হয়ে যাবে তখন তো তোমার ঘুম চলে আসবে। লম্বা সময় মানুষ হাঁটলে হঠাৎ করে শরীরটা ক্লান্ত হয়ে যায়, অবসাদগ্রস্ত হয়ে যায়, ঘুম চলে আসে। সারাদিন লাগে মাটি কাটে, সন্ধ্যার সময় দেখবেন এশার নামাজটা পড়া বাড়িতে গেলে কয় ঘুম, কি এর খাবার দাবার, ঘুমাই যা খালি, বডি ক্লান্ত হয়ে যায়। তো উনি বলতে লাগলেন, তুমি যখন তোমার এই বডি যখন ক্লান্ত হয়ে পড়বে তখন তোমার বডি বলবে যে বিশ্রাম নাও, শুয়ে পড়ো। তো তুমি মরুভূমিতে দেখবে একটা জায়গার মধ্যে বড় একটা বটগাছ আছে। কি গাছ? সাবধান, ওই বটগাছের ছায়ার বরাবর যাবা না। হ্যাঁ, তুমি যেতে পারো। ওই বটগাছের ছায়ার নিচে যদি একজন মুরব্বী লোক দেখতে পাও, একটা বুড়া মুরব্বী লোক দেখতে পাও বটগাছের ছায়ায়, তাহলে ওনার সান্নিধ্যে যাবা। উনি যেভাবে বলে সেভাবেই চলবা, উনি যেভাবে বলে সেভাবেই মানবা, ওনার কথা অনুযায়ী চলবা, ওনার বাধ্য হবা, অবাধ্য নয়। কারণ জীবনেও কোনোদিন যেই ব্যক্তিটা ওখানে বসে থাকবে সে তোমার খারাপ চাইবে না, ভালোই চাইবে। সুবহানাল্লাহ জোরে পড়বেন না বাবা, কয়ে দিস. এরপরে তুমি কি করবা, ওই লোকের সাথে মুলাকাত হলে, মুরব্বীর সাথে মুলাকাত হলে, তুমি যখন ওই বটগাছ থেকে পার হয়ে আবার যাবা তোমার গন্তব্যে যাওয়ার জন্য, তুমি তারা রিকোয়েস্ট করবা, আঙ্কেল আপনি আমার সঙ্গে চলেন, এটা আমার আব্বার ওসিয়ত, আমার আব্বা বলছে আপনাকে সঙ্গে করে নেওয়ার জন্য, তো ওনাকে তুমি সঙ্গে করে নিয়ে যাইবা। সামনে যাওয়ার পরে এক জায়গায় গ্রাম পাইবা, বিশাল বড় এক গ্রাম। ওই গ্রামের মধ্যে যাওয়ার পরে তুমি দেখবে ওই জায়গার মধ্যে লোকমানে হাকিমের ভক্তবৃন্দের কোনো অভাব নাই। এই গ্রামের মধ্যে যাইয়া তুমি বলবা, আমি হলাম লোকমানে হাকিমের ছেলে। দেখবা এলাকার লোকেরা, গ্রামের লোকেরা তোমারে বড্ড সম্মান করবে, শ্রদ্ধা করবে, তোমাকে অনেক সম্মান করবে, মেহমানদারি করবে, আপ্যায়ন করাবে তোমারে ওই এলাকার লোকেরা। তবে সাবধান আমার ছেলে, ওই এলাকার মধ্যে একটা বিশ্ব সুন্দরী মাইয়া আছে, ওই মাইয়ার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হইও না। যদি মাইয়ার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যাও তাহলে তুমি বড় একটা ঝামেলায় পড়ে যাবা, বড় একটা পেরেশানির মধ্যে পড়ে যাবা, এমনকি তোমার মরণ পর্যন্ত হয়ে যাবে। তুমি ওই মেয়ের সঙ্গে বিবাহ বন্ধনের মধ্যে আবদ্ধ হবা না, এটা আমি বাবার ওসিয়ত। তুমি এভাবে মাইনা মাইনা চলবা। এরপর ওই গ্রাম থেকে ওই নদীর কিনারার মধ্যে আমার বন্ধুর দরবারে তোমার টাকার জন্য যাবা। এবার এটা যখন বলে দিলেন, এবার ওসিয়ত করলেন, সন্তানকেও বলে দিলেন। সন্তান তো এবার রওয়ানা, হাতের মধ্যে পানির বোতলও আছে, হাঁটতেও লাগলেন। মধ্যাহ্ন হয়ে গেল দুপুরবেলা। দুপুরবেলা তো কাঠ ফাটা রোদের মধ্যে মরুভূমির মধ্যে কোথাও তো ওনার পানিও নাই। একটা পর্যায়ে হাতের বোতলের দিকে তাকায় দেখে ওই পানিও গরম হয়ে গেল, এটা দিয়ে তৃষ্ণা মেটানো যাবে না। উনি চিন্তায় পড়ে গেলেন। সঙ্গে সঙ্গে বাবার কথা মনে পড়ে গেল, আমার বাবা তো আমারে বলছে যখনই ঝামেলা তখনই নামাজ, যখনই আমি বিপদে পড়ে যাব তখনই সলাতুল হাজাতের মধ্যে আমি দাঁড়ায়া যাব। উনি সঙ্গে সঙ্গে মরুভূমির মধ্যে নামাজে দাঁড়ায়া গেলেন, সলাতুল হাজাতের মধ্যে দাঁড়াইলেন, সিজদার মধ্যে গিয়ে আল্লাহর দরবারে বললেন, আল্লাহ এই মরুভূমির মধ্যে কোথাও পানি নাই, আমি জানি আমার আব্বাই কইছে সলাতুল হাজাতের মাধ্যমে তুমি পানির ব্যবস্থা করে দিতে পারো রে আমার আল্লাহ। আল্লাহর দরবারে সিজদার মধ্যে গিয়া বললেন। এরপরে ডান দিকে সালাম ফিরাইলেন, বাম দিকে সালাম ফিরাইলেন, তাকায়া দেখে রে মরুভূমির মধ্যে একটা জায়গার মধ্যে বড় জঙ্গল দেখা যায়, চিল্লায়া পড়া যাবে কি সুবহানাল্লাহ। যেই মরুভূমিতে কোনো জঙ্গল নাই, মরুভূমি তো জঙ্গলের জায়গা না, গরম আর গরম। উনি দেখি বাম দিকে সালাম ফিরাইয়া বিশাল এক জঙ্গল। ওই জঙ্গল দেখার পরে উনি বাবার কথা মনে পড়ে গেল। বাবাই বলছে সালাম ফিরে আমার জঙ্গলে যাওয়ার জন্য। চলে গেলেন জঙ্গলের মধ্যে। উনি যে ওখানে দেখলেন জঙ্গলের মধ্যে কোত্থেকে যেন একটা ঝর্ণা ধারা ঠান্ডা পানি প্রবাহিত করছে। উনি দেখার পরে এবার ইচ্ছা মতো পানি পান করলেন। হাতের মধ্যে যে বোতল আছে বোতলের মধ্যে উনি সুন্দর করে পানি নিয়ে নিলেন। এরপরে পানি লইয়া বাবার কথা অনুযায়ী উনি আবার রওনা। এবার পানির তৃষ্ণাও মিটে গেল, হাতের মধ্যে বোতলের মধ্যে ঠান্ডা পানিও আছে। একটু দূর যাওয়ার পরে উনি ক্লান্ত হয়ে পড়লেন। দেখলেন সামনে একটা বড় বটগাছ দেখা যায়। ওই বটগাছের ছায়া বড় মধুরতা, কারণ ক্লান্ত অবস্থায় বটগাছের ছায়া পাইলে তো বসতেই মন চায়। সারাদিন লাগে হাঁটলো, একটা পর্যায়ে ছায়া কোথাও নাই, যখন পায় তখন তো যাইবার মন চায়। চিন্তায় পড়ে গেলেন, না যাওয়া যাবে না। আব্বাই কইছি এখানে তো যাওয়া যায় না, ঝামেলায় পড়ব, মুসিবতে পড়ে যাব, বিপদে পড়ে যাব। আব্বাই কইছে না না, এই বটগাছের ছায়ার নিচে কোনোভাবেই যাওয়া যাবে না। কিন্তু আব্বাই তো এটাও কয়ে দিছে, ওই বটগাছের নিচে একজন মুরব্বী পাইলে তার সান্নিধ্যে যাওয়া লাগবে। উনি যা দেখে বটগাছের নিচে এক আল্লাহর বান্দা মুরব্বী ওখানে বসে বসে আমার মাওলার নামের গুণগান গায়। মুরব্বী আল্লাহর নামে গুণগান গাচ্ছে। তখন উনি চিন্তা করলেন, আব্বাই তো এটা মানা করছে যে যাইও না বটগাছের ছায়া, কিন্তু এটা তো আবার কয়ে দিচ্ছে যদি মুরব্বী পাও তো মুরব্বীর সান্নিধ্যে যেও। এই মুরব্বী যা বলবে তা মাইনো, মুরব্বী তোমার জীবনে কোনোদিন খারাপ চাইবে না, তো ভালোই চাইবে। কথা কি বুঝতেছেন আমার? রাগ করছেন নাকি আপনারা? জোরে কোন সুবহানাল্লাহ, কোন আলহামদুলিল্লাহ, আরো জোরে চিল্লা আল্লাহু আকবার।
আল্লাহর পরিকল্পনা কত মহান, আপনি চিন্তাও করতে পারবেন না। আল্লাহ পাক লোকমান হাকিমের ওই যে ছেলে চলে গেছে, মুরব্বীরও পাইছে। মুরব্বীরে পায়া কয়, মুরব্বী আমি লোকমান হাকিমের ছেলে। তো মুরব্বী ওনাকে ডাকলেন, ডেকে ওনাকে পাশে বসালেন, বসো এখানে। কয় না আব্বাই মানা করছে। কয় না তোমার আব্বাই মানা করছে ঠিক, তো এটা কইছে না আমি যা বলি তা মানবা? হ্যাঁ। তাহলে আব্বাই যেহেতু এটাও কইছে এটাও তো কইছে, তাহলে আমারটাই মানো, আমারটা মানা লাগবে, কারণ আমি তোমার খারাপ চাইব না, বসো। বটগাছের নিচের মধ্যে লোকমান হাকিমের সন্তানরে বসাইলেন, উনি ওখানে বসে গেলেন। একটা পর্যায়ে পুরা বডি ক্লান্ত, অবসাদগ্রস্ত বডি নিয়ে যখন উনি বটগাছের ছায়ার মধ্যে বসে পড়লেন, উনি ঘুমায়া গেলেন। বটগাছের নিচের মধ্যে উনি ঘুমায়া পড়ার পরে একটু পরে একটা সাপ আসলো। ওই মুরব্বী ব্যক্তিটার অগোচরে ওই সাপ আইসা লোকমান হাকিমের ছেলের মাথার মধ্যে দংশন করলো, কয়েকটা দংশন করলো। সে তো ঘুমের মধ্যে বেহুশ হয়ে গেল। মুরব্বীটা পাশে বসে আছেন, ওনার অগোচরে এগুলা হয়ে গেছে। উনি হঠাৎ করে তাকায় দেখে একটা সাপ পাশ দিয়া যায়। লোকমান হাকিমের ছেলেটা অজ্ঞান হয়ে এখানে পড়ে আছে। উনি চিন্তায় পড়ে গেলেন, হায় রে, সে তো বসবার চায় নাই, আমি তারে বসাইলাম, সে বসবার চায় নাই, আমি তারে বসাইলাম, যেহেতু আমি তারে বসাইলাম সেহেতু তার দায়িত্ব তো আমার হাতে। এখন তারে সাপে দংশন করছে, যদি সে মারা যায় তাহলে তো আমি কি হিসাব দিব আল্লাহর দরবারে, লোকমান হাকিমের দরবারে আমি কি হিসাব দিব? এটা তো আমার কাছে বড় অপরাধী আমি হয়ে যাব। সঙ্গে সঙ্গে উনি চিন্তা করলেন, এখনই আমি সাপের মাধ্যমে আবার ওই লোকটাকে সাপের মাধ্যমেই তো তার সাপের বিষটা সারানো লাগবে। এবার সাপটাকে মোট কইরা দইরা সাপের কয়, সাপরে তুই আবার লোকমান হাকিমের আগের জায়গায় আবার দংশন কর, এই বিষটা তুই আবার নিয়ে যা। সঙ্গে সঙ্গে সাপের মাধ্যমে বিষটাকে নিয়ে গেল। বিষ নিয়ে গেছে, লোকমান হাকিমের পোলা তো ঘুমাইতেছে। একটা পর্যায়ে সাপের কয়, এত বড় সাহস, লোকমান হাকিমের ছেলে তুই কামড়াইছ। জোরে একটা আঘাত করে সাপকে দুইটা ভাগ করে ফেললেন। একটা ভাগ উনি বাইরে রাখলেন লোকমান হাকিমের ছেলের সঙ্গে। ছেলের হাতের ছেলের সঙ্গে একটা থলে ছিল, যেটা হ্যান্ড ক্যারি করার ব্যাগ, এই ব্যাগটা ছিল। এই ব্যাগের মধ্যে সাপের অর্ধেকটা রেখে দিলেন, আরেকটা উনি বাইরে রাখলেন। লোকমান হাকিমের ছেলে হঠাৎ করে ঘুম থেকে জাগলো। একটু পরে জাগার পরে উনি জাগলেন, জাগার পরে তাকায় দেখেন লোকমান হাকিমের ছেলে, এই জায়গার মধ্যে অর্ধেক সাপ কেন দেখা যায়? কয়, মুরব্বী আঙ্কেল, এই জায়গার মধ্যে সাপ কেন?
আবার অর্ধেক সাপ, আর অর্ধেক সাপ কোথায় গেল? কয়ে ঝামেলা একটা হয়ে গেছে, তোমার সাপে কামড় দিছিল, আমি সাপের মাধ্যমে আবার তোমার বিষটা পুনরায় কামড়ানোর মাধ্যমে আমি তোমার কাছ থেকে নিয়ে গেছি। এখন আর তোমার বডির মধ্যে কোনো বিষ নেই, আমি আঘাত করেছি, সাপ এখানে অর্ধেক হয়ে পড়ে আছে। তবে তোমার বর্তমান কাজ হবে 2 রাকাত সলাতুল হাজাতের নামাজ পড়া। পড়া যাবে কি? মারহাবা। তোমার এখন সবচেয়ে বড় কাজ সলাতুল হাজত পড়া, তুমি 2 রাকাত সলাতুল হাজত পড়ো। তো 2 রাকাত নামাজ উনি আবার ওখানে পড়লেন। ঘুম হইছে? তো ঘুম হইছে, কড়া ঘুম। চলো তোমার গন্তব্যে তুমি চলে যাও। তো যাওয়ার আগে উনি মনে পড়লো যে আব্বাই তো কইছে উনারে লগে করে লয়ে যাওয়ার লেগে। তো মুরব্বীরে কয়, মুরব্বী আঙ্কেল, আব্বা তো আমারে কইছে আপনি আমার সঙ্গে গেলে ভালো হয়, আমি একা একা যাব না আমার গন্তব্যস্থান পর্যন্ত, আপনিও আমার সঙ্গে গেলে ভালো হয়। কয় না আমি ব্যস্ত, আমি যাব না। কয় না, আর বারবার রিকোয়েস্ট করতেছে যে লোকমান হাকিম কইছে চলেন, আমার আব্বা কইছে আপনারে ছাড়া না যাওয়ার জন্য, আপনি গেলে আমার জন্য বড্ড ভালো হয়। কয় হ্যাঁ ভালো হয়, আমি গেলে? কয় হ্যাঁ। কয় তাহলে ঠিক আছে চলো। সুবহানাল্লাহ জোরে পড়বেন না? তো রওনা হয়ে গেছে দুইজন, লোকমান হাকিমের ছেলে আর ওই মুরব্বী আঙ্কেল, দুইজনে মিল্লা রওনা। যাওয়ার পরে কি পাইছে? বড় একটা গ্রাম পাইছে, বিশাল বড় গ্রাম। গ্রামে ঢুকলেন, ঢুকে সবার কাছে পরিচয় দিচ্ছেন, আমি লোকমান হাকিমের ছেলে। এটা বলার পরে গ্রামের লোকেরা তার প্রতি কি সম্মান! আপনি যে পীরের মুরিদ, যে পীরকে আপনি অনেক ভক্তি করেন, শ্রদ্ধা করেন, সম্মান করেন, ওই পীরের ছেলে এলাকার মধ্যে আইসে, আপনার ঘরে আইসে, আপনি খুশি না? অনেক খুশি। আপনি তাকে ভক্তি করেন, সম্মান করেন, তার ছেলে আইসে কি আদর করে। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ ফায়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশাউ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, আসমানের নিচে জমিনের উপরে যা আছে সব আমার আল্লাহর জন্য। জমিনের উপরে দেখো যাও অথবা না দেখো, সব আমার মাওলার গুণগান গায়, রবের তাসবিহ জপে আগায় যায়। শুধু তাই না, যদিও আমরা গুণগান গাই না রবের, কিন্তু আমার খোয়ারের মুরগিও তো রবের গুণগান গায়।
আমার গোয়ালের গরু রবের গুণগান গায়। জমিনের মধ্যে এমন কোন প্রাণী নাই যেই প্রাণী আমার রবের গুণগান গায় না। এমন কোন মাখলুক জমিনের মধ্যে নাই যেই মাখলুকগুলো আমার রবের তাসবিহ জপে না, রবের জিকির করে না। এই জন্য আল্লাহ বলেন, মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমানের নিচে জমিনের উপরে যা আছে সব গুণগান গায় আমার আল্লাহর। জমিনের মানুষেরা যদিও গায় না, কিন্তু সবাই তো আল্লাহরে ডাকে, আর যাদের কারণে আল্লাহ মানুষেরও খাওয়ায়। আবার মানুষের মাঝে কিছু মানুষ আল্লাহরে ডাকে, কিছু মানুষ আমার মাওলারে ডাকে না। কার দ্বারা সিন্নি খায় মোল্লা চিনে না। জমিনের মধ্যে রবের কিছু খাঁটি বান্দা আছে, এদের আল্লাহ ডাকের কারণে আমার আল্লাহ সারা দুনিয়ার সমস্ত মানুষের আমার আল্লাহ খাওয়ায়। কিয়ামত কায়েম হবে না ওই দিন পর্যন্ত যতদিন পর্যন্ত এই জমিনে আল্লাহ আল্লাহ ডাকনেওয়ালা থাকবেন। আল্লাহকে ডাকনেওয়ালা, রবের গুণগান গায় এমন ব্যক্তি কিয়ামত পর্যন্ত যতদিন পর্যন্ত থাকবে ততদিন পর্যন্ত আমার আল্লাহ ইসরাফিলকে সিংগায় ফুৎকার দেওয়ার জন্য আল্লাহ বলবেন না। এর মানে সব জায়গায় জিকিরওয়ালা আছে, আল্লাহ পাকের তাসবিহ জপেন। জমিনের মধ্যে এমন বান্দা, এমন মাখলুকের অভাব নাই। আল্লাহ সেই ব্যাপারে এনশিওর করলেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, যদিও তুমি আমার গুণগান গাও না, তবে আমি আল্লাহর ডাকার মতো মাখলুক এই জমিনের মধ্যে অভাব নাই। এরপরে আল্লাহ বলেন, ওয়াইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ। অন্তরের মধ্যে তুমি যা গোপন রাখো আর প্রকাশ্যে যা করো সব ব্যাপারে আল্লাহর দরবারে হিসাব দেওয়া লাগবে কি লাগবে না? আল্লাহর বিচারে কাঠগড়ায় দাঁড়ানোই লাগবে। জমিনের মধ্যে যতই চালাকি করো, যত যাই করো, আল্লাহর দরবারে যাওয়া লাগবে, আল্লাহর দরবারে হিসাব দেওয়া লাগবে। হিসাবের কাঠগড়ায় আল্লাহ পাক দাঁড় করাবেন, কারো বেলায় কম করবেন না, কারো বেলায় আল্লাহ বেশি করবেন না। আল্লাহ সবার বেলায় সমতা আনবেন। কারণ জমিনের লিডারেরা একরকম বিচার করতে পারে, আমার আল্লাহর দ্বারা জীবনেও কোনোদিন এমন হবে না। আলাইসাল্লাহু বিআহকামিল আহকামিল হাকিমিন, আহকামুল হাকিমিন একজনের সিফাত চিল্লা বলেন তার নাম।
জমিনের মাতবরেরা করে না। দেখবে ধনির পোলার বেলায় অন্যায় করলে বিচার নাই, গরিবের পোলার বেলায় দেখবেন 16 আনায় বিচার করে, করায় করায় গন্ডায় গন্ডায় হিসাব লয়ার পরে বিচার করে। এই মাতবর, তুমি ধনির বেলায় কেন বিচার করলা না, গরিবের বেলায় কেন করলা? ওই ধনির পোলা তো ধনির পোলা, ওর বাবার পাওয়ার আছে কারণে ওর বেলায় বিচার নাই। ওই সেম অন্যায় অন্যায় করনেওয়ালা, সেম অপরাধে অপরাধী একটা গরিবের বেলায় বিচার করলা, ও তো গরিব ঘরের সন্তান, তার বেলায় জন্য বিচার করলাম 16 আনা। এমন মাতবর সমাজে আছে না না? আল্লাহ কয় আমি তোমার নেতার মতো না, আমি তো লিডারের মতো না, আমি আল্লাহ তোর এমন মালিক, আমি আল্লাহ সবার বেলায় সমতা করব। فَمَن يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ خَيْرًا يَرَهُ وَمَن يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ شَرًّا يَرَهُ। চিল্লা পড়েন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, অণু থেকে অণু পরিমাণ তুমি নেক আমল করেছো, সব তোমারে বুঝিয়ে দেওয়া হবে। কারো বেলায় কোনোভাবেই বলা হবে না যে তুমি নেক আমল করলা, তোমারে বুঝিয়ে দেওয়া হবে না, এমন না। আল্লাহ পাক বলেন শুধু তাই না, তুমি গুনাহ করতে করতে অণু থেকে অণু পরিমাণ তুমি গুনাহের কাজ করলা, ওই ব্যাপারেও রবের দরবারে দেখতে পাবা। আল্লাহর ফুটেজের মধ্যে কোনো কারচুপি নেই, আল্লাহ পাকের যে কেরামান কাতিবিন এদের ভিডিওর মধ্যে কোনো কাটছিট নাই। জমিনের মধ্যে মানুষ তো কাটছিট করে ভিডিও বানায়, আল্লাহর ফুটেজ এমন হবে ওটা স্বয়ং সম্পূর্ণ, সব ব্যাপারে হিসাব নিবে আমার আল্লাহ। আল্লাহ পাক বলেন ইউহাসিবুকুম বিহিল্লাহ, জমিনের মধ্যে তুমি যা করো আল্লাহর দরবারে হিসাব দেওয়া লাগবে রে গোলাম। মনে রাখো, জমিনের মধ্যে তুমি আল্লাহরে কত পার্সেন্ট কত পার্সেন্ট বান্দা আল্লাহরে ডাকলো, কত পার্সেন্ট ডাকলো না, সব ব্যাপারে আল্লাহর দরবারে হিসাব দেওয়া লাগবে। এরপরে আল্লাহ পাক বললেন ফায়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা, হিসাবের কাঠগড়ায় আমি আল্লাহ চাইলে কোনো বান্দারে মাফ করতে পারি, আবার চাইলে আমি আল্লাহ আযাবের মধ্যে গ্রেফতার করতে পারি। আল্লাহ চাইলে সম্ভব, আল্লাহ না চাইলে অসম্ভব। কারণ আমার আল্লাহ এমন পাওয়ারওয়ালা রব, এমন পাওয়ারওয়ালা মালিক আমার আল্লাহ। আল্লাহ চাইলে ক্ষমা করতে পারেন, আল্লাহ চাইলে আযাবের মধ্যে গ্রেফতার করতে পারেন। আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, সব বিষয়ের উপরে ক্ষমতা কার?
সব বিষয়ের উপরে ক্ষমতা আমার আল্লাহর। এজন্য আল্লাহ সর্বময় ক্ষমতার মালিক। আল্লাহ চাইলেই ক্ষমতার মাধ্যমে, পাওয়ারের মাধ্যমে কোনো বান্দারে মাফ করতে পারে, চাইলে আল্লাহ আযাবের মধ্যে গ্রেফতার করতে পারে। তবে জমিনে যত মানুষ মিল্লা চক্রান্ত করে, চক্রান্ত করে কোনো বান্দারে নিচে নামাইতে পারবে না। কারণ দুনিয়ার মানুষের ক্ষমতা তো বিন্দুমাত্র পরিমাণ সময়ের জন্য আল্লাহ দেয়। আল্লাহ কয় আমি আল্লাহ সম্মানও দিতে পারি, আবার বেইজ্জতি আমি আল্লাহ করতেও পারি, আমি আল্লাহ চেয়ারের মধ্যে বসাইতেও পারি, আবার ঘাড় ধরে ধাক্কা দিয়াও নামায়া দিতে পারি। মনে রাখবা, সর্বময় ক্ষমতার মালিক একজন, তার নাম আল্লাহ। যদি কয় পরিকল্পনাকারী আমি আল্লাহ, চক্রান্তকারী আমার এক বান্দা, চক্রান্তকারী চক্রান্ত করে জীবনেও কোনোদিন মালিকের সাথে পারবে না, কারণ সে তো মাখলুক, আমাদের খালিককে। তো যিনি আল্লাহ, যিনি সৃষ্টিকর্তা, উনি পরিকল্পনা করলে ওনার পরিকল্পনার সঙ্গে চক্রান্ত করে চক্রান্তকারী কোনো মাখলুক জীবনেও পেরে উঠবে না। হযরত লোকমান হাকিম নাম শুনছেন নি? কোন নবী রসুল না, কিন্তু এরপরেও আল্লাহর কাছে উনি কত দামি। ওনার নামে ব্যক্তিগতভাবে ওনার নামে একটা সূরা আছে, সুবহানাল্লাহ জুড়ে পড়া যায় না। নবী না, রসুল না, কিন্তু ওনার নামে সূরা আছে, সূরা লোকমান। আল্লাহ পাক ওনার সন্তান দিয়েছিলেন অনেকগুলা। সন্তানদের ডেকে ডেকে লোকমান হাকিম ইন্তেকালের আগে উনি ওসিয়ত করলেন। ওই ওসিয়তগুলো আল্লাহর দরবারে বড্ড পছন্দ হয়ে গেল। আল্লাহ কয়, লোকমান হাকিমের উপদেশগুলো আমি আল্লাহর দরবারে এত পছন্দ হয়ে গেল, সব কিতাবের লিডার কুরআনে মাজিদে আমি আল্লাহ সব ঘটনাগুলো, আমি আল্লাহ ওসিয়তগুলো, উপদেশগুলো আমি কুরআনের মধ্যে আনলাম, এবং তার জন্য ব্যক্তিগত তার নামেই একটা সূরা নবীরে আমি দিয়া দিলাম।